আপনারা কিসের স্বাধীনতা আনছেন আপনারা? কিসের স্বাধীনতা বলেন তো? দ্বিতীয় স্বাধীনতা আনছেন, কিসের স্বাধীনতা? স্বাধীন দেশ কয়বার হয়? কিসের স্বাধীনতা? স্বাধীন তো একবারই হয়েছে ৭১ সালে, সেই স্বাধীনতা ২৪-এ আবার কিসের স্বাধীনতা? যদি দেশ যদি দ্বিতীয়বার স্বাধীন হয় তাহলে আমরা জিম্মি কেন? কেন আজকে আমরা জিম্মি?
সরকার ছিল ভালোই ছিল, এখন আমরা হাসিনারে চাই। এখন তো দেশের অবস্থা এই যে খারাপ, অনেক বেলা খায় এক বেলা না খায় থাকি আমরা।
ডিজিটাল বাংলাদেশ দেখতে চাই। আমগো আগের রাজনীতি যে করছে যে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর, যে শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা, উনারই দরকার। দেশ চালাইলে উনাই চালাই পারবো, অন্য কেউ চালাই পারবো না।
শেখ হাসিনা সরকারই ভালো ছিল, হ্যাঁ, এসে দেশে নির্বাচন করুক। আমরা বাংলাদেশের ভেতরে 90% অবদানই দেখা যাচ্ছে উন্নয়নের কাজে এরই অবদান বেশি।
শেখ হাসিনাই ভালো ছিল। এই নতুন সরকার তো কিছু বুঝে না। যে বেগুন নিলাম 140 টাকা কেজি, জীবনে তো খাইনি 140 টাকা কেজি।
কি খাইবো পাবলিক? আমার মতন গরিব লোকের খাবার কোনো পথ নাই। আশা তো করছিলাম ভালো, উনি সিন্ডিকেট মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করবো, চাঁদাবাজি মুক্ত করবো, কোনোটাই তো হয় না। অর্ক কোনোটা তো হয় না, আরো বাড়ি গেছে দাম, একটা মাল হাসলে হয়ে গেছে।
ভাই, যার দোষ আছে তার গুণও আছে, অবশ্যই গুণ আছে। শেখ হাসিনা সুন্দরভাবে দেশ চালাইছে, আমরা অতীতে দেখছি। আমি কোনো আওয়ামী লীগের নেতা না, আমি কোনো আওয়ামী লীগ পদবী কোনো নেতা না, আমি যেটা নিরপেক্ষভাবে দেখছি। অবশ্যই আমরা বাপদাদা থেকে শুনেছি, ইতিহাস রিসার্চ করেছি, অবশ্যই আওয়ামী লীগ জনগণের গণতন্ত্র পক্ষে কাজ করছে। আমার মতো আমরাও বিভিন্নখানে বিভিন্ন কথাবার্তা বলতাম যে আমরা আগেই ভালো ছিলাম। আসলে বর্তমান যে অবস্থা দেখেছি, এই সিচুয়েশনের বলে দেখছি যে অবশ্যই আওয়ামী লীগ সরকার দেশ ভালো চালাইছে গত 15 বছর। বলবো যে যারা ভালো চালাতে পারবে তারাই দেশ পরিচালনা করুক। সুষ্ঠু নির্বাচন হলে আমার মনে হচ্ছে আওয়ামী লীগই আবার ক্ষমতা ফিরে পাবে।
ইউনূসরে আমরা খামু, এক কথাই শেষ। আচ্ছা,
আমরা এই দেশের কোনো সরকার চাই না, আমরা চাই এই দেশের উপদেষ্টা হইব রিক্সা ড্রাইভার, নির্মাণ শ্রমিক। আমরা এরকম ছাত্র উপদেষ্টা চাই না যে ছাত্র উপদেষ্টায় এই দেশটা লুটতে খাক, আমরা এটা চাই না। আমরা চাই
যে ছাত্র নামের কুলাঙ্গাররা, যে ছাত্র নামের কুলাঙ্গাররা ব্যাটারি খুলে, ওই ছাত্রদের কালো হাত আমরা ভেঙে দিব। ওই ছাত্রদের হাত দিয়ে আমরাও ছিলাম ছাত্রদের সাথে, কিন্তু আমাদের স্বাধীনতা কই? আমাদের স্বাধীনতা নাই। আমরা যে দিক দিয়ে অটো লইয়া যাই, ওই দিক দিয়ে ছাত্র কারা এক হয় ব্যাটারি খুলে লয়, চারটা ব্যাটারিতে দুইটা খুলে লইয়া যায়। ছাত্রর মার সুদাইনা টাকার কিনা ব্যাটারি, ছাত্রর মার সুদাইনা টাকার ব্যাটারি কিনা।
প্রতি ৭২ ঘন্টায় প্রায় ৯৫ জন নারী ধর্ষিত হচ্ছে। এটা বাংলাদেশের জন্য খুবই লজ্জিত। আমার ভাই বোনেরা যারা জুলাইতে রক্ত দিয়েছে, তারা কি এই দেশ দেখার জন্য রক্ত দিয়েছে? তারা কি এই ধর্ষিত হওয়ার জন্য আমরা রক্ত দিয়েছিলাম?
সন্ধ্যার পর একটা মেয়ে বের হতে পারে না, তাকে কোনো রিস্কে, যেমন ইউনিভার্সিটির আপুরা আছে, তাদের সন্ধ্যার পরও আসতে হয়, তখন তাদের একা একা তো আসতে হয়, তাদের জন্য নিরাপত্তাটা কোথায়?
কেন আজকে আমরা সেফলি আমরা হাঁটতে পারছি না? আমরা শিক্ষিত হচ্ছি কিন্তু আমরা মানুষ হচ্ছি না কেন? আমরা সবাই এটার বিরুদ্ধে অনেক জোর দাবি জানাচ্ছি যে এগুলা যাতে বন্ধ হয়।
যারা সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হচ্ছে তারা যেন ভিকটিমের মতো সাইলেন্ট না হয়ে থাকে। আমাদের রেপিস্টদের সাইলেন্ট করা উচিত।
দেশের অবস্থা এখন এরকম হয়েছে যে কি কমো, আগে রাস্তার ভিতরে কেউ তাকায় থাকলে মনে করতাম বেড়ায় মনে হয় পছন্দ করছে, আর এখন কেউ যদি তাকায় থাকে মনে হয় ছিনতাইকারী হইব। এই মনে জিগাইব যে কি আছে বাইর কর, নাহলে তুইলা লয়ে যাবো। মানে কি একটা অবস্থা, কি কমু।
বাংলাদেশ আবার শেখ হাসিনা এই বাংলাদেশের মাটিতে আসুক। কে লেগে এই যে বঙ্গবন্ধুর বাড়িটা কেন ফুললো, উনি কি অপরাধটা করছিল? এটা তো একটা জাতীয় জাদুঘর ছিল। এই দেশটার মধ্যে ঘুরে ঘুরে তিনজনই চালাইতেছে, জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ। বঙ্গবন্ধু সকলের জন্য সার্বিক হোক, কি কইছি? বঙ্গবন্ধু সকলের জন্য সার্বিক। আমরা মাতৃভূমি ভাষা আজ পর্যন্ত শিখতে পারি নাই, আর সামনে যে শিখবো এটা কি ভবিষ্যতে কি আশা আছে? আর নাই। মনে করেন এই দেশটার মধ্যে ঘুরে ঘুরে তিনজনই চালাইতেছে, জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ, এই তিনজনই তো। আমরা কি বানাইছে? ওই গরিব মানুষ, আমরা যে কোনো দলাইলে মিটিং মিছিল আমরা ঘর থেকে বাইরে হয়ে যাইতে হয়। কে লেগে এই যে বঙ্গবন্ধুর বাড়িটা কেন ফুললো, উনি কি অপরাধটা করছিল? আপনি বলেন কি অপরাধটা করছিল? অপরাধটা কি করছিল? উনি তো বঙ্গবন্ধুর বাড়িটাতে তো সরকারের কোটি কোটি টাকা রাজস্ব আয় হয়েছে, কোটি কোটি টাকা। এটা তো একটা জাতীয় জাদুঘর ছিল, জাদুঘর ছিল তো জাদুঘরের থেকে এটা আয় হয় নাই, এটা রাষ্ট্রের আয় হয় নাই। বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, বঙ্গবন্ধু সকলের জন্য সার্বিক হোক, বুঝছেন? আমি বলি এই বঙ্গবন্ধু সকল বা সকলের দিক দিয়া আবার শেখ হাসিনা এই বাংলাদেশের মাটিতে আসুক, আমি দোয়া করি। কাকা কাকা এখন উচিত কথা কইতাম যাই তো উনি কিভাবে ফলাইলো কাকা, আপনি মুখ দিয়ে বলেন, ফলাইলো কিভাবে ফলাইলো? উনি প্লেনটা ফাইলো কই? উনির সাথে ওই লোকগুলা ফাইলো কই? উনি প্লেন চালাইতারে চালাইতারে? হ্যাঁ, তাহলে উনি প্লেন ফাইলো কই? এটা লইয়ে কিন্তু একবার জ্বর উঠছিল, পরে কিন্তু জ্বরটা থামবে গেছে গা। ওই সে কাকা এইটুকুই, আর বেশি কিছু কম না, বাড়িতে গেলে পরে পাবলিকে ধরে আমার ফিরায়।
ঝেড়ে ফেলাটা উচিত না, সে অনেক কিছু করেছে আমাদের জন্য। এটা খুবই খারাপ, খুবই খারাপ, কেননা সে তো দেশের জন্য কিছু না হলেও খারাপও করেছে, ভালোও করেছে, তাই না? দেশের জন্য আমরা বলবো অনেকই উন্নত করেছে দেশকে। তা নেত্রী মানে কি, একটা দেশকে সে এতদিন ধরে চালনা করেছে, সেই নেত্রীকে যদি আমরা অবমাননা করি, মানে ইয়ে করি, তাহলে সেই নেতৃত্ব মর্যাদা আমরা কোথায় রাখতে পারবো? বাংলাদেশ কি শিখছে, আমাদের সন্তানরা কি শিখছে যে একটা মুক্তিযোদ্ধাকে অবমাননা করছে, একটা নেত্রীকে অবমাননা করছে, তাহলে আমাদের সন্তানরা কিভাবে বড় হবে? তারা তো কিছুই শিখতে পারবে না দেশে। হ্যাঁ, আমরা খুব ভালো কাটিয়েছি, কারণ হয়তো বা দ্রব্যমূল্য কিছুটা ঊর্ধ্বগতি ছিল, কিন্তু আর আর ক্ষেত্রে শিক্ষা ব্যবস্থা বা নারীদের নিরাপত্তা বা হিন্দু সম্প্রদায়দের নিরাপত্তায় এগুলোর জন্য তিনি খুবই ভালো ছিলেন। কেননা শেখ হাসিনা অনেক কিছুই করেছে আমাদের জন্য, এটা আমি বলবো, এটা আমি স্বীকার করি যে।
আমরা পারি না। বঙ্গবন্ধুর প্রিয় কন্যা প্রধানমন্ত্রী হাসিনা, আইজ অবধি নেত্রীর কথা বলতে আমরা পারি না, বলতে আমরা পারি না। মোল্লা ইউনূসের কারণ কইরা কোটায় আন্দোলন। মোল্লা ইউনূসের কারণ কইরা কোটায় আন্দোলন, অসহায় মানুষের যায় জীবন। বাংলাদেশটা ধ্বংস হইছে ইউনূসের কারণ, বাংলাদেশটা ধ্বংস হইছে ইউনূসের কারণ। ইউনূসের দুই গালে মারো জুতা তালে তালে, ইউনূসের দুই গালে মারো জুতা তালে তালে, কেন বলছে এখন জনগণ? বাংলাদেশটা ধ্বংস হইছে ইউনূসের কারণ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর বাঙালিদের প্রাণের প্রাণ।